ইট ভাটার আড়ালে অবৈধ কয়লার কারবার ঘটনা অন্ডাল থানার বনবহাল ফাঁড়ি সংলগ্ন এলাকায়। ইসিএল এর নিরাপত্তা রক্ষী ও সিআইএসএফ এর এই যৌথ অভিযান চালিয়ে প্রায় তিনশো একাশি টন কয়লা বাজেয়াপ্ত করে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এ বিষয়ে বিজেপি নেতা শ্রীদীপ চক্রবর্তী জানান, অন্যদিকে কেঁদা এরিয়ার সিকিউরিটি ইন্সপেক্টর অশোক দাস জানান, গোপন সূত্রে খবর পেয়ে আমরা যাই এবং বৈধ কাগজপত্র চাওয়া হলে মালিক কর্তৃপক্ষ কোনো বৈধ কাগজ দেখাতে পারেননি, তাই বাজেয়াপ্ত করেছি কয়লা।
বনবহালে কিছু কয়লা পাওয়া গেছে। দীর্ঘদিন বিজেপি এখন বর্তমানে যেটা অভিযোগ করছে, তৃণমূলের আমলে কয়লা চলে, কিন্তু আমরা একটা কথাই বলছি, যদি পুলিশ তৎপর না হতো তাইলে যেখানে কয়লা পাওয়া যাচ্ছে সেই কয়লা পুলিশ ধরতে পারত না। বর্তমানে কয়লা কোনো জায়গায় শুরু হলে পুলিশ সেটা আটক করে তার উপযুক্ত ব্যবস্থা হোক। আজকে বিজেপি নামক দলটা সারা পশ্চিমবাংলায় জুড়ে যেভাবে নাটক করে যাচ্ছে, মিথ্যা প্রচার করছে, আজকে বুঝতে পারছে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই এলাকার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। বিজেপি পায়ের তলায় মাটি নেই, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তাই তার মিথ্যা কথা বলে গেছে। আমরা সেটাকে আগামী দিনে দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে আমরা বিজেপিকে চ্যালেঞ্জ করছি। এই এলাকার পশ্চিম বর্ধমানের মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। মিথ্যা কথা বলে, ভাঁওতা কথা বলে মানুষের মন জয় করা যায় না।
তেরো তারিখে একটা সিক্রেট ইনফরমেশন আমাদের কাছে আসে যে স্মার্ট ভাটা বনভালের ওখানে প্রচুর কয়লা মজুত রেখেছে। তো আমাদের সিকিউরিটি এবং সিআইএসএফের টিম সেখানে যায়, গিয়ে দেখে সত্যি প্রচুর কয়লা রয়েছে এবং আমরা অনেকক্ষণ টাইম দেওয়া হলো যে ওনারা পেপার প্রডিউস করুক, কিন্তু কোনো পেপার প্রডিউস করতে পারলেন না। আমরা পুলিশকেও ইনফর্ম করেছিলাম, পুলিশও এসেছিলো, কিন্তু কোনো পেপার না দেখার জন্য আমরা চোদ্দো তারিখ তিনটের থেকে একটা থেকে আমরা সিজার স্টার্ট করি, যেটা পনেরো তারিখ সকালবেলা চারটে পর্যন্ত চলে সিজারটা।
মানে এই বৈধ ইট ভাটার জায়গায় অবৈধ কয়লা সাপ্লাই,
হ্যাঁ, without paper, without valid paper কয়লাগুলো ছিল ওখানে।
মানে এটা কি অন্ধকার অন্ধকারে রেখে পরে এই কয়লার কারবার চালাচ্ছিল কয়লা মাফিয়ারা?
সেটা আমি এখন বলতে পারবো না যে কি ব্যাপার, হতে পারে উনি নিজে পার্সোনাল কনজিউম করার জন্যও রেখেছেন, সেটা হতে পারে।
আজকে পাণ্ডবেশ্বর বিধানসভার বনবহাল গ্রামে এক ভাটাতে তিনশো একাশি টন কয়লা পাওয়া গেছে। সিআইএসএফ ওই ভাটাতে রেড করে তিনশো একাশি টন, ভাবতে পারছেন? একটা কলিয়ারির প্রোডাকশনের থেকেও বেশি একটা ভাটাতে যে ভাটার মালিক একজন কোল মাফিয়া, সে কয়লা স্টক করেছে। ভাবুন পশ্চিমবঙ্গের অবস্থা এবং এই শিল্পাঞ্চলের অবস্থা। সমস্ত তৃণমূলের নেতাদের সাথে এই ভাটার মালিকদের সম্পর্ক এবং তারা অবৈধভাবে আমাদের এখানকার প্রাকৃতিক সম্পদ কয়লা, বালি প্রতিনিয়ত লুট চলছে এবং পুলিশ নীরব দর্শক ভূমিকায় বসে আছেন। সত্যি দুর্ভাগ্যজনক। আমার এই শিল্পাঞ্চলের মানুষ আগামী দিনে যে কোথায় দাঁড়াবে, না কয়লা না বালি, সমস্ত কিছুই তৃণমূলের নেতারা ওই কোল মাফিয়া, বালি মাফিয়া দ্বারা প্রতিনিয়ত লুট করছে। তিনশো একাশি টন, আপনারা ভাবতে পারছেন না, আমরা এই এলাকায় থাকি যে এত টন কয়লা একটা ভাটার মধ্যে স্টক, সত্যি দুর্ভাগ্যজনক। আমি ধিক্কার জানাবো এই প্রশাসনকে যে তাদের চোখের সামনে কিভাবে এত এত কয়লা কিভাবে লুট হয়ে যাচ্ছে।